আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমিডিয়েট তিরিশ ফিট আরসিসি ঢালাই রাস্তার সঙ্গে একশো পাঁচ শতাংশ একটা প্লট, প্লট আকারে এখানে কাঠার মাপ দেওয়া হয়েছে। তিন কাঠা সাড়ে তিন কাঠা করে প্লট করা হয়েছে একদম পেছন পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবেন আপনারা, এটা একটা শর্ট ভিডিও। এই সামনের দুইটা প্লট সাড়ে তিন কাঠা, সাড়ে তিন কাঠা প্লট, এগুলো পঁচিশ লাখ টাকা, ওই ওই সাইডেরগুলো পঁচিশ লাখ টাকা কাঠা। এটা এক লাখ টাকা কম দেওয়া যাবো। এটা দুইটা মুখ নিয়ে ইমিডিয়েট। সম্পূর্ণ ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এটা একটা শর্ট ভিডিও। এখানে হচ্ছে পঁচিশ লাখ টাকা কাঠা, পিছনেরগুলো চারটা বিক্রি হয়েছে। ওইটা সম্পূর্ণ যে ইয়াটা দেওয়া আছে ওইখানে আছে, ওই চারটা প্লট বিক্রি হয়েছে, ওগুলা বিশ লাখ টাকা করে বিক্রি হয়েছে। আর এটা বিক্রি করা হবে এখন বর্তমানে আঠারো লাখ টাকা কাঠা। পিছনে এগুলো, সামনের এই চারটা প্লট হচ্ছে পঁচিশ লাখ টাকা কাঠা। এটা ইমিডিয়েট বাজারের ভিতরে ইন্ডাস্ট্রিয়াল জোনে। এটা হচ্ছে মাহনা ভবানীপুর, গাজীপুর সদর উপজেলা বা সদর, এটা পড়ছে হচ্ছে ভাওয়ালগড় ইউনিয়নে, গাজীপুর জেলায়। ইন্ডাস্ট্রিয়াল জোন, চারদিকে ইন্ডাস্ট্রিতে ভরপুর, রুম ভাড়ার চাহিদা বেশি, বাজারের ভেতরে একটা প্লট। এটা কিন্তু এই যে এটা এটা একটা ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি এই যে আমার পিছনে ইন্ডাস্ট্রি, সাইড ইন্ডাস্ট্রি, সব ইন্ডাস্ট্রিয়াল জোন। এটা পছন্দনীয় একটা প্রজেক্ট, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। পিছনের এই যেগুলো বিক্রি করা হইতেছে আঠারো লাখ টাকা কাঠা, আর এই যে চারটা বিক্রি করা হয়েছে বিশ লাখ টাকা কাঠা। আর এই সামনের দুইটা প্লট হচ্ছে হলো গিয়া এই এগুলো চব্বিশ লাখ, ওগুলো পঁচিশ লাখ টাকা কাঠা। আর একদম পিছন পর্যন্ত যা দেখতেছেন একদম এগুলো সব আঠারো লাখ টাকা কাঠা। এটা হচ্ছে মালিক রেট, মালিককে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ভিডিওতে আপলোড করা আছে সমস্ত ডিটেলস। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।